ফেডারেশন অব কনস্ট্রাকশনস অ্যাসোসিয়েশন বা এফওসিএ পশ্চিমবঙ্গর আহ্বানে সারা বাংলা যৌথ সরকারি ঠিকাদার সংগ্রামী মঞ্চের উদ্যোগে হাওড়ায় রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয়ে গেল। পূর্ত, সেচ, জনস্বাস্থ্য সহ বিভিন্ন সরকারি কারিগরি দপ্তরের কাজের দর বৃদ্ধি এবং অন্যান্য সমস্যা সমাধানের দাবিতে এই কনভেনশন হয় হাওড়ার শরৎ সদনে। সোমবার ওই কনভেনশনে পুরুলিয়া বাদে রাজ্যের সমস্ত জেলা থেকেই প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সব সরকারি কারিগরি দপ্তরের শতক প্রাচীন শিডিউলড অফ রেট বৃদ্ধি করা হয়। অবিলম্বে সরকারি দপ্তরের সব বকেয়া পেমেন্টের দাবি সহ বেশ কয়েক দফা দাবিতে এদিন রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয়ে গেল। প্রায় বারোশো প্রতিনিধি উপস্থিত ছিলেন এই দিন।
বকেয়া পড়ে আছে আপনার ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজে। আমি দফা ডিপার্টমেন্টটা বলছি, দফা ওয়াইজ যদি চাইলে আমি বলে দিতে পারবো। আছে এটাতে মোটামুটি হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকা খালি সেচ দপ্তরের কাছে পাওনা আছে।
এই পেপারটা যদি একটু আমাদের সবাইকে দিয়ে দেন, মানে প্রেসকে, একটু ভালো হয়।
আচ্ছা, দিয়ে দিচ্ছি পেপারটাকে।
একটা কপি আমরা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।